আচ্ছা কালাবানু, আমি আপনার কাছে দুই হাত জোর করে প্রথম একটা কথা বলি, আমি আপনার সাথে কোনো বেয়াদবি করবো না, আপনার মাথা হাত দিয়ে বললাম, বিশ্বাস হয়েছে? ঠিক আছে। আচ্ছা এই যে এই বাবুটার সাথে, এই যে বাবুটার সাথে আব্বু তুমি আর ভয় নাই, ওই যে গেছে গা, ভয় গেছে গা।
দুটা গেছে
আচ্ছা এদের পরিবারে এই যে বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, আপনি এগুলা নাকি ফাটান কেন?
আমি এটা ধরছি না, আমি কইতারি না,
কে ধরছে? আর হেরা তো আপনার দোষ দিতেছে, কয় নাকি আপনারা সব মেয়ে।
এটা এমনই কো, এমনই কইতা।
হ্যাঁ এমনি কয়? ও আচ্ছা আচ্ছা এমনি কয়।
আমি তো কেউ ধরছি না, আমি বুড়া বেড়ে আলি ধরছি, আমি লগে তাই হতে করি না।
ওই যে আপনি ক্ষতি করেন না।
না,
আপনার কয়জন? এই যে কইতেছে কালা বানু, আপনার হলেন কালা বানু, আবার লাল বানু, আর হলো বানু। আপনি এই কয়জন?
আমরা দুই বোন হই।
আপনার দুই বোনই তার সাথে থাকেন, কালা বানু আর লাল বানু।
হ্যাঁ,
আচ্ছা এই মুরব্বীর অসুস্থ করেন কেন?
কেন করি না, না হায়া তাই
যেই জ্বালানি জ্বালা হুজুর, খালি শরীর ব্যথা, হাত ব্যথা, মানে আমার মা কুচ্ছু খাইতে না, আমরা বালাপুরা কোনো
খাওয়ান দিতে না, কিচ্ছু দিতে না, কিছু দিতে
আচ্ছা এই যে আমি আপনার বলি, ওনারা ভালো, কালা বানু বোন ভালো ওরা।
খাইতে না, ডেঙ্গা ধরে খাইলা।
শোনেন, আপনারা তো ভালো মানুষ না, আপনারা ভালো জিন, ঠিক না? মানে আপনারা এই মুরব্বীর শরীরে আছেন, ঠিক আছে, আছেন। এরে এই শরীরে ব্যথা দেয় কে?
আমি ব্যথা দিই না,
কে দেয়? আপনার বোনে কে দেয়?
কেউই দেয় না,
তো শরীরে বলে ব্যথা,
এটা এমন ব্যথা, আমি ব্যথা দিই না।
এমনি ব্যথা। আপনি ব্যথা দেন না, আপনি দেন না, তাহলে ব্যথা দেয় কে?
না,
এমনি শরীরে হয় বুড়া কালের জন্য। আমি আপনার কাছে দুইটা আবেদন, ওনার কত বছর আগে ধরছে?
20 বছর হইল।
20 বছর আগে ধরছে। কত বছর আগে আইছেন?
ইনেই কইতারে, ইনেই কো
আরে খারাপ কইবনি, সব কইবনি। কত বছর আগে ধরছেন?
দেরি হয়েছে।
দেরি হয়েছে। আচ্ছা তার মানে অনেক, আপনার 20 বছর, 20 বছর।
অতদিন বাসন দিছে না, 2-3 বছর ধরে বাসন দেয়।
ও মানে এতদিন কথা বলে না, এখন থেকে এই যে বোতলটা, এরা আসলে কি
কি রে, এটা পড়লো কেমনি? এটা
বোতলটা বাবুর হাতে দিয়েছে কেন?
এটা ই দাও, ই দাও, তেনা না, ই দাও।
আচ্ছা শোনেন, এখন শোনেন, লাল বানু না কালা বানু? আপনি কোনটা বানু?
কালো বাসা।
কালা বানু। আপনার বোনের নাম কি? লাল বানু।
হ্যাঁ,
এখন আপনি 20 বছর ধরে আসেন, মানে আপনারা চলে গেলে ভালো হয় না?
বোতলটা ধর না, বোতলটা
যাবেন গা? আর কোনোদিন আসবেন? এই শোনেন, এখন এই যে আপনি কি হন?
আমার মা।
আপনার মা, আপনার মানে ভাই দুইজন,
আমার মা আর এটা আমার ভাই, আমরা 3 ভাই।
মানে আমরা এই তিন ভাই, এই তিন ভাই আপনারা। আচ্ছা যাও, এখন শোনেন, ওনার তো তিন ছেলে আসছে। এখন ওরা 20 বছর ধইরা এই যে সিলেট বাজারে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে, বিভিন্ন কবিরাজের কাছে আজকে 20 বছর ধইরা। মানে আপনার কাছে আমি দুই হাত জোর করে বলবো, আমি আপনার সাথে বেয়াদবি করবো না। আপনার দুই বোন, যেহেতু আপনার জিন জাতি, আপনার তো হিন্দু না?
হ্যাঁ,
হিন্দু। আমি কয়দিন আগে আপনাকে পূজা গেছে না, দেখছেন পুরা বাংলাদেশে কত সুন্দরভাবে এবার পূজা উদযাপন করছে।
এটা গরু গুস্ত খা।
হ্যাঁ থাক থাক। এখন আপনারা আপনাদের ধর্ম ভালো থাকেন, দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আচ্ছা এখন এই যে আপনারা এই মেয়েটাকে ক্ষতি করতেছেন, এই মহিলাটাকে আর করবেন?
একটু কথা কো, বাইরে দেবো তো।
না,
হ্যাঁ, এরকম নাকি অনেক ওয়াদা করছেন, ওয়াদা করে আবার আসেন,
যা দোকান।
যায় হওয়ার বেলায় দিছি এটা।
কোরআন শরীফ লিয়ে ওয়াদা করছে।
কোরআন শরীফ লিয়ে ওয়াদা করেন, আবার নাকি আসেন।
কোরআন শরীফ শুয়ে কিটা কাটছে
আর যাইতাম না, আর যাইতাম না।
হ্যাঁ, আর আবেন না, সত্য?
হিটা কো হিটা
সত্যি।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এই যে ছেলেটা, এই বাবুটা এদিকে আসো আব্বু। এই যে ছেলেটার এতক্ষণ এই জিনের সাথে কথা বলছি, এদের সাথে এরা বলছে আপনার নাকি, আপনার নাকি মেন গুরু,
এটার লাগে সবাই আইয়ে, এটার লেগে সবাই আইয়ে।
না না, আমি ধরছি
এর সাথে যে জিন পাঠায় আপনারা নাকি অনেক ভয়ঙ্কর, এদেরকে ভয় দেখান।
না, আমি কিন্তু ভয় দেয় না।
আমাকেও তো লিডারই আছে, তাই আমরা আইতাম না কেন? ওনার লাগি হ্যাঁ আই
আরো আইবো, আমরা আরো পোলা পান্ডে ধরবো
এই আমি
হ্যাঁ,
এলা থাকলে।
এটাই মই আমি ধরছি না।
আপনি ধরেন না, এরা এমনি কয়। আচ্ছা যাও, ঠিক আছে। ওর লোকেরা গেছে আছে
না গেছে
কায়ফা, ও কইতে পার না, এটাও গেছে গা।
গেছে গেছে।
আচ্ছা আচ্ছা শোনেন, এখন দেখেন আপনারা বয়স্ক, আপনারা অনেক, আপনাদের চোখগুলো অনেক বড় বড়, এই যে এরা বলতেছে,
দৌড়ে বাগছে হিটা দেন না দিন হিটা কি করে
হ্যাঁ,
হ্যাঁ, এরা আপনাকে ভয় পাইতেছে। ওরা ছোট ছোট, ওরা তো মুসলমান জিন এবং বাবু, ওরা 5 বছরের বাবু, আপনাকে দেখে ভয় পায়। এখন আমি আপনারা বলি, আপনি এদের এই যে ছেলেটা, ওই যে আরেকটা মেয়ে, এদের কাউকে আর ক্ষতি করবেন না,
না, আমি কে করি না।
করেন না, এই শাশিরও করেন না, হ্যাঁ, কোনো করবেন না তার কোনোদিন, আজকে তো ওয়াদা।
না, হ্যাঁ,
আচ্ছা, আপনি এদের সবার মাথায়, ছেলেদের মাথা হাত দিয়ে বলেন, বলে তোমাদের মার কাছে আমরা আর জীবন আসবো না। বলেন, হাত দেন, এদিকে আসুন, সামনে আসো। এই যে ওই মহিলার ছেলে, হ্যাঁ,
ওই দুইজন।
আর
মাথা হাত দিয়ে বলেন, ওয়াদা দিয়ে বলেন, হ্যাঁ,
এটি হুজুর হুজুই কয়
আমি আর না,
কোরআন শরীফ
সত্যি
এটা মিশা কথা হুজুর
সত্যি সত্যি আর না।
সত্যি না, সর, এত কথা করেন না, আমার লগে ওয়াদা দিয়েছেন কিন্তু, ঠিক আছে তো?
হ্যাঁ,
ওয়াদা তো, ওয়াদা।
ওটা ওটা দিছি।
আচ্ছা, আপনার বোন তো এই লাল বানু, আপনার তো কালা বানু, ঠিক আছে?
হ্যাঁ,
আর একটা বানুকে,
কোন হিলা রাইতো
এলা
আর একটা কে বানুকে
এলা এনে সিলেট গেছি গা।
সিলেট গেছে গা।
আইতো হ্যাঁ, তখন আমি আল্লাহ ওই
আপনারা দুই বোন থাকেন, আপনি একলাই থাকেন, আপনার বোনও নাই, সিলেট গেছে গা, আপনার বোনও থাকে না, সিলেট থাকে।
আমার বোন গেছে গে সিলেট।
হ্যাঁ,
মিশা কথা আছে আছে
সিলেট গেছি গা।
এটা যাওয়ার পরে ওইটাই কব আমার নাম লাল বানাইছে।
একটা
আমি কইব।
আচ্ছা কারণ, আচ্ছা কারণ অসুবিধা নেই, উনি ওনার বোনের সিলেট থেকে ডাক দিয়ে দিন, আমার লোক কথা কইতে দেন একটু।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, বলে হুজুর একটু কথা বলবো, আপনি একটু আসেন। বোন, আপনার বোন, আপনি বড়, আপনার বোনে বড়,
আমার বোন বড়।
আপনার বোন বড়। তাহলে আপনার বোনে বলে, আপু হুজুর একটু কথা বলবো, হুজুর অনেক ভালো, হুজুরের কোনো বকা টকা দেয় না, কোনো খারাপ কথা বলে না, আমাদেরকে একটু সমাধান করব, এদের পরিবারের জন্য আক্রমণ না হয়, ঠিক আছে?
না, আইতা তো না, বোন হেন বন্দি হয়ে গেছে।
কে
আর হুজুর আছে হেন
কি বন্ধু করছে বলে?
কয়দিন আগে এটা বোবার মতো
সিলেটে হুজুরে বন্দি দিলাইছে,
তো বুবাটা কে?
কথা বুঝে
বুবা
সব গেছে গা, নাই।
মিছা কথা কয়। আবার একটু পরে আয় পড়বো, আর কবে আয় কবে আমি না, আমি লাল বানো। আবার আয় কবে আমি কথা কইতে পারি না।
একটা আছে বোবা,
এগুলা কি আসলে সত্য? এরা কি বলতেছে?
না না,
তাহলে সত্যি আটকেছে?
আটটা এলেছে
বোবাটা কই?
বোবাটাকে
বুবাড়ি লাগলো আমার বোন।
বই,
কিছুদিন আগে তো আইলো,
হ্যাঁ
বুবাটা বোন না, কালা লাল বানো তোমার বোন।
বিরিয়ানি খাইছে, খাইয়া
এলা
কারণ
গো আমি।
আমি কালা বানু, এলা নাম লাল বানু, আমার বোন এলা আটটা এলেছে।
কথা বললি, হ্যাঁ বই আটকে রয়েছে।
জিলা সেতে কুমায় আয়া দুর্মং করে হিলাখু জিলা সুলমুল টানে একজন আয়া ভাত পুত করে হুজুর।
আয় তো কইছে বোতলে বড় ঢুক ঢুক।
এলা সব গেছে গা, আমি আসলাম।
তার মানে তাহলে এখন আপনার বোনও গেছে গা, বানুও গেছে গা, শুধু আপনি আছেন, আপনি আছেন।
হ্যাঁ
আর আপনি কি আর থাকবেন নাকি আপনি সিলেটে যাবেন গা?
না, আমার যাম গা, বোনের দাদা যাম গা।
হ্যালো,
বোনের কাছে যাবেন গা? তাহলে আপনার ছোট বোন, হে বড় বোন, তাহলে আর কোনো দাবি দেওয়া নাই তো?
হ্যাঁ কেডা
না
কোনো দাবি দেওয়া নাই? এদের আর কোনো ক্ষতি করবেন না।
না,
দেখেন আমি এই যে মাথা হাত দিয়ে ওয়াদা দিলাম, আমার মায়ের সমতুল্য আপনি, এই রুগী মায়ের সমতুল্য।
বলো?
আর আপনি যদি একটা মায়ের জাতি, আপনি যদিও জিন হন, আপনি মহিলা, ঠিক আছে, আল্লাহর উপরে বাইকে আপনি যদিও ভগবান বিশ্বাস করেন, হিন্দু জাতি, আপনি আপনার ধর্ম অনুযায়ী বলি, এই মহিলাকে আর কষ্ট দিবেন না,
আচ্ছা ভাই, ঘটনাটা পরে ফোন দিয়ে
আচ্ছা,
ঠিক আছে?
আজকে কামে ঘটনাটা পরে ফোন দিয়ে।
উনি মুরব্বী মানুষ, প্রায় 70 বছর বয়স হয়ে গেছে, ওনার ছেলেরও এখন বয়স্ক হয়ে গেছে। এই ছেলেরা দেখেন সবাই নামাজি, ভালো কথা, সবাই দাড়ি মুখে, এদেরকে দিকে তাকাইয়া আপনার ধর্মের কসম দিয়ে বলতেছি, আপনি এরা আর কোনোদিন ধরবেন না, ঠিক আছে?
না না, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো? হ্যাঁ ইনশাআল্লাহ।
অন্যটা যায় পারে, এটা যায় পারে।
আর অন্য কোনোটা আসবে না তো?
না আর আইতো না।
অন্য কোনোটা আসবে না তো? দেখে রাখবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এদের সবার ছেলের কাছে বলে দেখো, তোমার মার কাছে অনেকদিন ছিলাম, আমাদেরকে মাফ করে দাও, বলে দেন, জোরে বলেন।
তোমার মা কাছে আসছিলাম না, জাঙ্গা বললে
হ্যাঁ
এটি স্যার এটি কয় ওই
মাফ করে দাও।
এরকম কয়, ব্যাকের কাছে কইছে, আমার কাছে কয় না তো ইনশাআল্লাহ।
সব সময় কয় না হর বেড়ায় দিছে, আবার এই ঘুরে ঘুরে হেই
ওই যে কি কয় এরকম নাকি আবার বইলা বলে আবার আসে,
কয়
না আর আইতাম না,
আইতেন না তো ইনশাআল্লাহ।
আপনি আর কে ভাড়াইবেন না কেন?
অন্য যাওয়ার পরে একটু পরে গরুর গোস্ত বাদ দিবেন, লগে লগে
না আমি বেড়াতাম
এই গরুর গোস্ত বাদ দিলে আবার আইবেন নাকি?
না, না
হ্যাঁ বলছেন কিন্তু,
গরু গোস্ত
নগদ।
এই খারাপ কথা বলেন না।
আর
গরুর গোস্ত দিয়ে বাদ দিলে আবার কবেন না কেউ গরুর গোস্ত দিয়ে বাদ দিছে কারণ আমরা আবার এসে পড়ছি, আর কবেন না তো?
না।
ঠিক আছে তো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ঠিক আছে,
এই যে গরুর গোস্ত দিয়ে গান, গরুর গোস্ত খাইতে পারবো তো?
সব আইতাম এরা।
এই যে সুন্দর কথা বলছে, হালাল যত কিছু আছে সব ওকে, ঠিক আছে তো?
খাইতে হবে।
সব
দেখেন আপনারা আমি ডাকছি না, আমি আপনার কোনো খারাপ আচরণ করছি, আপনার বেয়াদবি করছি, আপনার কোনো বকাঝকা দিছি?
না না
তাহলে আমি যদি আপনার ভালোবাসা দিতে পারি, ওরা আপনারা হয়তো বকাঝকা দিতে পারে, কিছু বলতে পারে, আমি তো আপনার বকি নাই।
না।
কোনো সমস্যা হলে যদি আবার ডাক দেয় কোনো সময়, আমার সারণে সাড়া দিবেন ইনশাআল্লাহ, ওকে? ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। দাঁড়ান যান, আস্তে নর্মাল করে চলে যান।
পাও শোনেন, পাও শোনেন, পাও শোনেন।
আর পড়তে দাও।
সরো সরো তুমি সরো।
দিয়ে ধরো, হ্যাঁ দিয়ে ধরো, দেখা যায়? হ্যাঁ ধরো। হ্যাঁ হ্যাঁ গিট্টু আসো,
ওই যে হ্যাঁ হয়েছে, আমি হয়েছে
হ্যাঁ দুইজন আসো, হ্যাঁ দুইজন আসো, তোমরা আসো। হ্যাঁ যে সমাধান করছি, আসো।
সব মিথ্যে হয়েছে।
হ্যাঁ এই দেখছেন সব মিছা কথা কইছে,
হ্যাঁ বসেন। হ্যাঁ কোন
সব আবার এবং গরু বাদ দিলে
তাই নাকি?
দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোনেন আপনাকে কোনো
হ্যাঁ সব কি আর
এই ফাটে সামনে বই গেছিলাম গা। কালো মনে আটকেছে না আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ কারণ
কালা
সব মিথ্যে তো আছে।
হ্যাঁ শোনেন, আমি আপনাদের বলি, মিথ্যা কথা কইলে মিথ্যার শাস্তি আছে না? আছে না নাই? মিথ্যার শাস্তি আছে না নাই? এদিকে বসেন, সুন্দর করে বসেন।
এটা স্যার
আমি আপনাকে পক্ষে আছি না?
নাম করতে
আপনারা আমার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ?
শীতটা কই শীত
আছে চিন্তা কই।
ভিডিও
হ্যাঁ শোন, বসেন বসেন, আমি কাজ শেষ করে দিতে আসি। হ্যাঁ দিতে আসি। এই গিট্টু, এই শোনো শোনো, আমি আপনাদের পক্ষে আছি না নাই? এই শোনেন, আপনাদের পক্ষে আমি আছি। গিট্টু, আমিও তোমার পক্ষে আছি, ঠিক আছে? হে যদি, হ্যাঁ কে আমি?
বালা বালা
আমি অনেক ভালো না? আচ্ছা ঠিক আছে, শোনো, এখন সে যদি মিথ্যা কথা বলে, আমি একবার সময় দিছি, মিথ্যা কথা শাস্তি আছে না নাই?
আছে।
পরবর্তীতে এর আটকে নিতে পারব না বলো? তখন আটকে যাইতে পারবো? আর তোমরা যদি কোনো কিছু করো আমি তোমাকে আটকাবো না, কারণ তোমরা কি মুসলমান? তোমরা কি মুসলমান? মুসলমানে কি ভাই বোন?
হ্যাঁ হ্যাঁ, হিন্দু।
হে হলো হিন্দু, ঠিক আছে? হে হলো হিন্দু, আমরা হইলাম মুসলমান, ঠিক আছে? তাহলে মুসলমান মুসলমানের ভাই বোন। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ কইতে পারেন, সব ভুলে গেছে, কইতে পারেন না তো।
সব সব ভুলে গেছে, সব ভুলে গেছে।
হ্যাঁ শোনেন, এখন যেহেতু আপনারা দুইজন আসছেন, এই যে ছোট বাবুটা, আপনাদের সর্দারের সাথে কথা বলছি, সর্দার বলছে আর পাঠাইবে না, ঠিক আছে? আপনার সর্দার আইছে না, বস আইছে তো? এই তো বসে তো কইছে আর পাঠাইবো না, ঠিক আছে? বসে বলে দিছে, কইছে না? বসে আর কি কইছে? জোরে বলেন।
পারে পারে না
হ্যাঁ বসে বলছে না? আপনি তো বলে দিছে, বলছে না বলে নাই? বলছে তো। তাহলে আর আসবেন না তো? আপনাদের সাথে কি আমি খারাপ ব্যবহার করছি?
আমরা গেলে আরেকজন আইব।
কে আইবো?
অঞ্জন অঞ্জন।
হ্যাঁ অন্যজন, অন্যজন। আচ্ছা সেটা আমি দেখবো নি, ঠিক আছে? আপনারা আর আসবেন না, ঠিক আছে? আপনাদের বসে না কয়ে দিছে, বসে ভালো, আপনারা ভালো, আমরা মুসলমান, সবাই কি মুসলমান। ওটা যেহেতু হিন্দু, এটা আমি দেখতে আসি, আর আপনারা মুসলমান। আজকে থেকে আর কোনোদিন আসবো না। এর নাম জানি কি?
নাম কয় না।
কায়ফা। না না, এর নাম তো কায়ফা, আর এর নাম হলো আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহর কাছে আর কায়ফার কাছে আপনারা আর কোনোদিন আসবেন না ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা অনেকে একটা জটিল ভিডিও এবং পুরা ফ্যামিলি এর সাথে আক্রান্ত হয়ে গেছে।
এই যাবা।
আচ্ছা বসেন।
এটা পুরা ফ্যামিলি, এরা সবাই আক্রান্ত হয়ে গেছে। এই মেয়েটাও মাদ্রাসা ছাত্রী, এই ছেলেটা খারাপ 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 বসেন, এই ছেলেটাও মাদ্রাসা পড়ে, এইটাও মাদ্রাসা পড়ে। মাদ্রাসা যাওয়ার পথে এদের শরীরে আক্রান্ত হয়ে গেছে। এর মেন সমস্যা হলো যে এইদিকে হবে যে চাষির কাজ করলাম, এখান থেকে যান জড়িত। তো সুতরাং এদের যে বস ছিল, বসর আমি ডাকছি, বসে বলছে আমি আর পাঠাইবো না, আমরা সবাই ভালো হয়ে যাব, সবাই ভালো সুস্থ থাকবো ইনশাল্লাহ। তো যে যেটা বলুক না কেন, আসলে জিনদের কাজ করাটাই অনেক একটা জটিল ব্যাপার। আল্লাহ যেন সকলকে সুস্থ করি ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে ভাইয়া, আপনার নাম যেন কি বললেন? কাইব। আচ্ছা ধন্যবাদ। আব্দুল্লাহ ইউরো কি জানি কয়, হিটলু নাকি?
টিঙ্কু
টিঙ্কু টিঙ্কু
টিঙ্কু, টিঙ্কু। আচ্ছা তো টিঙ্কু আজকের মধ্যে বিদায় নাকি? আর কোনো কথা আছে আর জীবনে?
বাচ্চাটা, ওই বাচ্চাটা একটু ইয়ে করে দেখতো, টিঙ্কু টিঙ্কু একটু দেখতো, ওই যে বাচ্চাটা।
ওটা দেখাচ্ছে, ওটা আমি দেখবো। ঠিক আছে, তাহলে আর কোনোদিন কোনো সমস্যা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হবে না।
ওকে, ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল্লাহ ভাই, এই কি ভাই, টিঙ্কু ভাই, আর আপনার যা খাওয়াইছি আমার জন্য দোয়া করবেন। আর ও যে মিথ্যা কথা বলে সত্য কথা বলছে ওইটা আমি দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, খোদা হাফেজ।
আমি ওখানে যাই মুগা আরেকটা
আরেকটাই বো হে আইসা কি বলবো,
ওগো আমি আইছি আরেকটা অন্যটা বসে
কে পারে বেরে বসে,
বসে
হ্যাঁ বসে ওখানে ওখানে বেড়াবো ওখানে ওখানে গেলাম।
ও ওদের বসে। আচ্ছা ওই বস, আচ্ছা হ্যাঁ
খারাপ হুজুর, আমার নাতিনের কথা জিগান।
হ্যাঁ আন্দাজ কবুনি গেছে গা। আচ্ছা যান গা, আমি শেষ করি।
অফ করেন।
যান আপনার যান গা।
আইসি না
আবার আইছে
না কি নাম,
টিঙ্কু গাছে আমি আরেক অন্যটা আছি।
কে আছে, কি নাম আপনার?
অন্য, তোমার নাম কি?
ও টিঙ্কি।
আমার নাম কইতাম না,
কও কোন নাম, কোন নাম, কোন কি নাম বলেন?
আমার নাম নাই।
না নাম আছে তো, কোন কি নাম?
না না আমার নাম কইতাম না।
না নাম বলেন। হ্যাঁ নাম কইতেন না।
বয় বয়
তোর নাম কি?
আমার নাম কই না, আমার নাম মনে কই না।
কোন না? আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, এখন বুঝে গেছে।
ওই কি তামসাটা দেখছেন?
তো যাও, ওকে ঠিক আছে, যান। ওকে বেরোন, শরীরে বেরোন, আস্তে বস।
জান দিতে বলেন।
খাইলাম আমার মজা করেছে।
আমি মজা খাম।
কাপাস কি
তুমি মজা খাইবা? আমার পক্ষ থেকে দুইটা কাপ আইসক্রিম নেন, যান। দুজনে দুইটা খাওয়া বিদায় করে দিই, তাই তো? যান দুইটা আমার নাম দিয়ে দুইটা আনেন, টাকা আমি দিব।
হুজুর জিগান একটু,
কি জিজ্ঞাসা কই
আমি আমার মুসলিম,
আমার নাতিটা কে লেগে ও তো আসে না, আপনি কই তার দূর তো
কই নাতি কো? তো না আসলে কেমন হইব? নিয়ে আসেন না, নিয়ে আসেন। এই বসো বসো বসো,
বউ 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 মজা আনতেছে হুজুরে,
আইসক্রিম আনেন তো আইসক্রিম।
মজা আনতেছে এরা দুইজনই মজা খাবো, মজা খাবো। হ্যালো বিয়ার্স,
মানে হিলা যাইব মজা
আপনি হিন্দু?
কে লেগে এমন করে একটু জিগান।
খাবো।
আমি হিন্দু না।
তো ভোরে আনছিলাম না, কইয়া দিছে আজকে জিগান।
কোন জিজ্ঞাসা?
এই বাবু, তোমার নাম কি? আমার নাতি মুস্কান, ও কি লেগে ছোট বড় মানে না, সবার লেগে মারামারি করে, খালি কথা শোনে না। হ্যাঁ, জানো না?
আমি না।
আল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আগের এক পার্টি জিন আমি এখন এই মুহূর্তে খেদাইলাম। হ্যাঁ, এখন এই যে আরেকটা জিন, আরেক পার্টি জিন আসছে, এরা ডবল আইসক্রিম খাইতেছে। আমি খাওয়ানো শেষ করতেছি, তার ভিডিও ফিনিশিং দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এই যে আমি আপনাদের আইসক্রিম খাওয়াইতেছি, এই কথা বলেন না, আমি আপনাদের আইসক্রিম খাওয়াইতেছি, শোনেন। হ্যাঁ শোনেন, এখন আপনারা কই থেকে এখন কি করবেন বলেন, সত্য কথা বলেন, জলদি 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 জলদি
জিগান তো এই যে ও শুক্রবার দেখে।
বলেন বলেন বলেন, চুপ করে বসেন, ওইদিকে বসেন, ওইদিকে বসেন। এখন আপনি ওইগুলো বলেন, আমি আর রুগী দেখতে বসি। কথা বলেন। হ্যাঁ বসেন, ওইদিকে বসেন।
এইটাই মানে একটু জিজ্ঞাসা করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ বলেন, এখন আমরা খাইতেছেন আর কথা বলেন। এই যে শোনেন, আচ্ছা মারামারি করেন, এখন এটা শেষ কোথায় বলেন?
কেন মারামারি করে?
আমি তখন খাওয়াই বিদায় করুম, খাওয়াই বিদায় করুম, এটা শেষ কোথায়? আর আমরা যাইবেন আবার আরেক বসে পাঠাইবো, এ যাইবো ওই বসে পাঠাইবো, হ্যাঁ এটা শেষ কোথায়?
হ্যাঁ, শেষ নাই। আমরা যামু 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 আরেকটা আইবো, শেষ হইতো না।
তো 20 জন না, 20 জনে পাঠাইলে 20 জন শেষ, ঠিক আছে?
হ্যাঁ, 20 জনে বাড়াবো। আবার দেশের বাড়িতে আইব, ইমান ইমান বাড়িতে আইব, ইমান বাড়িতে।
তো 20 জন কার বাড়িতে কি কয়?
আমার দেশে একটা ইমান বাড়ি আছে, পুরান বাড়ি, ওই বাড়ির মধ্যে আস্তানা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো।
এদের মেন আস্তানা। আপনাদের বাড়ি কোন বাড়ি?
ইমান।
ইমান
ইমান বাড়ি।
আমরা খাইলাম, হ্যাঁ যাইবো
বাড়ি, ইমান বাড়ি।
হ্যাঁ
ললিপপ, ললিপপ খাইয়া যাইবো। হ্যাঁ, ললিপপ পছন্দ করে।
ললিপপ। এটা কি মানে কি গরুর গোশ পছন্দ করে?
আবার ঘুষ পছন্দ করে, ঘুষ, গরুর ঘুষ।
আচ্ছা শোনেন, আপনাদেরকে এটা খাওয়াই দিলাম। আর ওর আচ্ছা যে যেটা পছন্দ করুক সমস্যা নাই।
আবার একটা মিষ্টি পছন্দ করে।
এখন এই যে এত ছোট বাবুদেরকে নিয়ে আপনারা খেলাধুলা করতেছেন, এদের পুরা ফ্যামিলিটা আক্রান্ত করে লাইতেছেন, এটা অসম্ভবের একটা কাজ না?
খুশি খুশি করি না কিসা
হ্যাঁ, আর কোনোদিন এই শোনেন, আপনারা এখন খাইয়া দেয় তাড়াতাড়ি বিদায়। আচ্ছা পরে খায়েন, এখন তাড়াতাড়ি বিদায়, আমি কাজ করতে অনেক রুগী জমে গেছে। জলদি জলদি জলদি।
ওরে মা রে,
হ্যাঁ কে জলদি জলদি জলদি।
আমরা যাবো আরেকজন যাবো।
আচ্ছা এটা আমি দেখতেছি, আপনারা আগে যায় সুন্দরভাবে কি দেবেন, আমি ভিডিও শেষ করি। কার চলে আসে?
দুইটা দুইটা ক্যামেরা, দুইজন দুইটা ক্যামেরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, জলদি করেন।
আমরা এটা
আচ্ছা আমিও খাওয়াবো আপনার পরে।
আমি খাবো।
না আর সারাদিন শুধু আইসক্রিম খাইলে হবে না, তো আপনারা তো শেষ করেন না।
আমি খাইতো। আমরা দুজন কাকা কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই আইসক্রিম খাইতে খাইতে দোকানে সব আইসক্রিম শেষ হবে।
আমার কোনো
আপনারা আচ্ছা হ্যাঁ সব খাওয়াবো।
আমার কোনো তো খাওয়াইলো, আমার খাওয়াইলো।
আমি একবারই খাইছি না, খাবো।
আমি ওখানে কোনো
আচ্ছা সব খাওয়াবো নি, সব খাওয়াবো। জলদি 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 জলদি।
গায়ে মোড়ে ভিডিও করতেছি।
হ্যাঁ
গায়ে মোড়ে।
গামুড়ে ভিডিও করে আপনারা যেগুলো খাইতেছেন, জলদি কর, জলদি জলদি।
ভাঙ্গে না, ঠান্ডা।
এই শোনেন, আমি কি বলি এখন আজকে, এই শোনেন, আমি শোনেন, এদের মেইন গোডাউন হলো এই বুড়ি কইলেন, তারপর হলো কোন ইমান আলী ভাই,
আমি
ইমান বাড়ি, ইমান বাড়ি।
ইমাম বাড়ি। তাহলে আসলে হলো কি ইমাম বাড়ি?
ইমন বাড়ি।
ইমান বাড়ি ওখানে থাকে কে?
আরে কে থাকে না, এটা মহল্লা আর না,
হ্যাঁ, কেউই নাই। হ্যাঁ, আস্তানা এটা পুরান বাড়ি।
পুরান বাড়ি আস্তানা, ওখানে কেউ থাকে না।
না
তাহলে
আমরা আগে আসছিলাম না, বাড়ি করছিলাম।
হ্যাঁ
এখানে না, আমরা দূরে
থাকতো নি আমরা।
আমরা গ্রামে বাড়ি করছিলাম, কিন্তু হ্যাঁ ইমান বাড়িতে আমরা বাড়ি
আছিলাম এখানে।
এই এই এখন আস্তে ধীরে সবাই বেরোন, আমি কাজ শেষ করে দিচ্ছি। এখন এদের একটু একটু ফিনিশিং দেবো, বেরোন যান।
আমরা
হ্যাঁ সবাই বেরোন, রুম খালি করেন। আমি একটু না না কেউ থাকবে না, সবাই বাইরে।
রোগী থাকবো, রোগী থাকবো আমরা।
আমি পরে ডাক দিব, সিরিয়াল অনুযায়ী ডাক দিব।
সিরিয়ালে ডেকে আনবো।
না, এর লোকে দুজন আয় পড়ছে।
আরে ভাই সিরিয়াল অনুযায়ী আমি ডাক দিব তো, আমি একটা একটা শেষ করতে হবো তো, সবগুলো একসাথে করতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবাই স্লিপ নেবে, যান বাইরে যান, বাইরে যান, যান যান, একটা একটা করে বাইরে যান।
বান্ধে দাম গেলে।
ওই দিকে একটু ভিডিওটা করেন। যান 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 যান, বেরোন বেরোন বেরোন।
বেরো।
হুজুর ঘুরা ঘুরে খালি আমরা ফ্যামিলির দ্বারা কি ক্ষতি করছি একটু।
না এটা আমি পেয়ে গেছি, কুলু পেয়ে গেছি, আসলে ঝামেলা কথা। হ্যাঁ দেখেন
তোর মাইয়া লেগে রাখ।
এনে অর্ধেক খাইলে আবার হিলার অর্ধেক দেয়।
ঠান্ডা।
হ্যাঁ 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 ঠিক আছে।
কোন
আচ্ছা যাও।
আমি
খাইছিস না?
আচ্ছা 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 বসেন। এটা এটা সম্পূর্ণ আমি বুঝে গেছে। এটা এদের মেন হলো কি, এদের গুরু থেকে চালানি আসতেছে, এটা হলো মেন চালানি বন্ধ করে।
ব্যাগ বড়, এই ব্যাগ বড়।
হ্যাঁ হ্যাঁ চালানি কাটা দিতে হবে, চালানি কাটলে ওকে যাবে, আস্তে চলে যাবে।
কোন সিং খাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কিছু কোন সিং খাওয়াইলে তারপরে আমি খাবো। আর একটা আমি জীবনে কি হইতো না কি দাও। কোন সিং খাওয়াইলে আমি আর আইতাম না, না খাওয়ায় আমি
তো কোনো না।
খালামুনি কি করে রে? ওরে বাবারে, শরীর কাপ বলে।
আব্দুল্লাহ কেমন আছো? ভালো আছো? কায়বা বলো, আসো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে এদের ফ্যামিলির ভিতরে এখন যা দেখলাম একের পর এক আসতেছে, তার মানে এদের ফ্যামিলির উপরে ওই জিনেরাই জিনের উপরে চালান করে দিয়েছে, এই জন্য অটোমেটিক আসতেছে। এখন আমার মেন রোগটা আমি ধরে ফেলেছি, মানে জিন। হ্যাঁ আব্বু, আব্বু শেষ শেষ, আব্দুল্লাহ শেষ। এই দেখেন, তোমার নাম কি? কি? টিঙ্কু। এই যে দেখেন, তার মানে অটো চালান আসতেছে, মানে এরা এরা চালান করতেছে।
আবার আছে
টিঙ্কু আছে না, আরেকটা হিটা গেছে গা, হের নামও আমার নামও দুইজন নাম মিলল।
হ্যাঁ হ্যাঁ নাম, তার মানে এরা অটো চালান করে রাখছে, চালানটা কেটে দিতে হবে, এটা হলো মেন জিনিস, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।
আমি ছোট রয়েছি, আমি আর দেখতাম না,
আচ্ছা ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির আচ্ছা, মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
আমি আর দেখতাম না। ওনার কেমনি ওনার সিম দিলাম কেমন? আমার ছোট বড় ভাই তো খাওয়াইছে, আমার খাওয়াইছে।
লাগাই দিন এটা। উইকেন্ড না লাগাই দিন এটা বাল।
তোমার নাম কি? কাইফা। কি নাম বলো?
না না হিলা যাই না।
তাই না।
কাইফা। এদিকে পরে বসো। ওকে, হ্যাঁ, কি নাম? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, বাড়ি কই? বৈদ্য বাজার।
থাই আমরা
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, দুজনে এখন ক্লিয়ার। এখন আমি যে চালানটা আছে কাইটে দেখলাম যে কাটে কিনা, দেখলাম যে চালান অটোমেটিক কাটতেছে, এখন ক্লিয়ার। তোমার নাম কি? আব্দুল্লাহ। তোমার নাম? কাইফা। আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে। সকলের কাছে দোয়া চাচ্ছি। আসলে দেখেন, মানুষের ভিতরে চালান করে, আবার জিনেরা জিনেরা কি করে?
সালাম।
চালান করে। আসল ক্লুটা আমি এখন পাইলাম। এখন দেখলাম যে এরা জিনেরা জিনেরা দেখতেছি একটা বাজির মতন খেলতেছে, একে অপরকে চালান করতেছে। সুতরাং এটা চালান কাটতে দিলাম। এই দেখেন দুজনে এখন স্বাভাবিক আছে। সুতরাং ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন ভালো থাকে। ঠিক আছে আব্দুল্লাহ, না ইয়া মাদ্রাসা যাবে তো? কাইফা মা তুমি যাবা? ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।